চলো আজকে ফুল দেখাতে দেখাতে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আজকালকার যুগে দেখবা মানুষ কেন যেন না অনেক বেশি একা থাকতে পছন্দ করে। আমিও কিন্তু ঠিক তেমন। একটা সময় ছিল যখন আমার মুড সুইং হলে, খারাপ লাগলে দৌড়ে চলে যেতাম ফ্রেন্ডদের কাছে আর গিয়ে বলতাম, জানিস এটা হয়েছে, ওইটা হয়েছে, আজকে আমার মন ভালো নাই, এই হয়েছে সেই হয়েছে। এখন কেন যেন না এই টাইপের কথাবার্তা বা এই ধরনের ফিলিংস শেয়ার করার মতো ইচ্ছেই করে না। ইচ্ছে করে একটু মন খারাপ হলে এক কোনায় বসে থাকি অথবা একা একা থাকি। আমার মনে হয় কি আজকালকার যুগে মানুষ অনেক বেশি স্ট্রং হয়ে গিয়েছে, মানে তাদের ফিলিংসগুলা তারা আর আগের মতো শেয়ার করে না। ঠিক তেমনটাই আমার আজকে নিজের সাথেও ফিল হলো। যাই হোক, তো যাই হোক, এইখানে অনেকগুলো ফুল আমি তোমাদেরকে দেখিয়েছি, আর এইখানকার মধ্যে কোন কোন ফুল তোমাদের ফেভারিট অবশ্যই জানাবা। আজকে কিন্তু আমি খুব সুন্দর একটা জায়গায় এসেছিলাম, যেহেতু ফুল ভিডিও আমি নিতে পারিনি, শুধু আমি ছোট ছোট ক্লিপস নিয়েছিলাম ফুলগুলোর জন্য। ফুলগুলো মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। বৃষ্টির ওয়েদার ছিল, তো বৃষ্টির পরে ফুলগুলো দেখো একদম চিকি চিকি করছিল। আমি আজকে যে জায়গায় এসেছিলাম জায়গাটা অনেক বেশি কোলাহলমুক্ত ছিল, একদম নিষ্প্রাণ একটা জায়গা ছিল। হয়তো শত শত বছর আগেও এই জায়গাটা মানুষের অনেক সমাগম ছিল। যাই হোক, এই জায়গাটা হচ্ছে আমাদের এইখানকার পুরাতন একটা জমিদার বাড়ি। তো এইখানে এসেছিলাম আর এই ফুলগুলো দেখে রীতিমতো আমার তো এত ভালো লেগেছে, যার জন্য আমি তোমাদের সাথেও শেয়ার করলাম ফুলগুলো। বাহারি রঙের এত সুন্দর সুন্দর ফুল, এই সবগুলো ফুলের নামও আমি জানি না। মেবি এটা সূর্যমুখীর জাতের কোনো একটা ফুল হবে। ছোট ছোট হলুদ হলুদ কত সুন্দর ফুল। এখানে অনেক ধরনের ফুল ছিল। এই যে দেখো জমিদার বাড়ি, কত বছরের পুরানো জমিদার বাড়ি। এটা কিন্তু প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরাতন একটা জমিদার বাড়ি।